এটা অনেকদিন আগের কথা। একদিন এক কাঠুরে কন্যা জঙ্গলে কাঠ কাটতে গেল, আর সে দেখলো একটা সাপকে বেজি তাড়া করেছে।
এই সাপটাকে না বাঁচালে তো বেজিটা ওকে মেরে ফেলবে। যাই, সাপটাকে বাঁচাতে হবে। ওই তো একটা লাঠি, ওইটা দিয়ে বেজিটাকে তাড়াই। যা হুস হুস, বেরো এখান থেকে।
তুমি ভয় পেও না, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, আমি তোমার কোনো ক্ষতি করব না।
কিন্তু তুমি কে? আর তুমি সাপ থেকে মানুষ হলে কি করে?
আমি হলাম নাগরাজ। আমি এক ইচ্ছাধারী সাপ। আমি যখন ইচ্ছে মানুষ হতে পারি, আবার যখন ইচ্ছে সাপ হতে পারি। আমার কাছেই আছে সেই অমূল্য নাগমণি। এক তান্ত্রিক আমাকে ধরার জন্য একটা বেজি পাঠিয়েছে। সে আমার এই নাগমণিটা নিতে চায়। আমি সেই বেজির ভয়ে পালাচ্ছিলাম। তুমি না এলে হয়তো আজ বেজিটা আমাকে মেরেই ফেলতো। কিন্তু তুমি কে? এই গভীর জঙ্গলে একা একটা মেয়ে হয়ে এসেছো, তোমার কি ভয় লাগে না?
আমি খুব গরিব, আমার বাবা মা কেউ নেই, কাঠ বেচেই সংসার চালাই। আর আজ এখানে কাঠ কাটতে এসেছিলাম, এসে দেখি তোমাকে তাড়া করছে, তাই বাঁচাতে এলাম।
তুমি আমার জীবন বাঁচিয়েছ, আজ থেকে তোমাকে আর কাঠ কাটতে হবে না। এই নাও, এই ফুলটা নিয়ে যাও। এই নাক ফুলটা বেচে যা টাকা পাবে তাতে তোমার সংসার খুব ভালোভাবেই চলে যাবে। এবার থেকে রোজ তুমি এখানে এসো, আমি রোজ তোমাকে একটা করে নাক ফুল দিব।
এই সামান্য একটা ফুল নিয়ে আমি কি করব?
এটা কোনো সামান্য ফুল নয়, এটা একটা জাদু ফুল।
আরে বাহ, এই ফুলটা থেকে সত্যিই সোনার হয়ে গেল।
হ্যাঁ, এটা সোনার হয়ে গেছে। এবার থেকে রোজ তুমি এই ফুলটা নিয়ে যেও, আমি তোমাকে রোজ একটা করে ফুল দিব। এখন আমি আসি, বিদায়।
এরপর কাঠুরে কন্যা সেই ফুল নিয়ে বাড়ি চলে যায়।
এরপর কাঠুরে কন্যা সেই ফুল নিয়ে বাড়ি চলে যায় এবং সে ফুলটা বাজারে বিক্রি করে অনেক টাকা পায়। প্রতিদিন সে জঙ্গলে যায় আর একটা করে নাকফুল নিয়ে আসে। হঠাৎ করে একদিন সে যখন নাকফুল নিয়ে আসছিল তখন সেই তান্ত্রিক তার হাতে নাকফুল দেখে ফেলে আর সে নাকফুলের জন্য তার মেয়েটিকে ডাকে।
এটা তো কোনো সাধারণ ফুল নয়, এটা তো নাক ফুল। কোথায় পেল? নিশ্চয়ই কোনো নাগরাজ ওকে দিয়েছে। আমি যাকে খুঁজছি হয়তো সেই তাকে দিয়েছে। নাগরাজের খোঁজ করতে হলে এর কাছ থেকেই কিছু তথ্য বের করতে হবে। এই মেয়ে, এদিকে আসো, শোনো।
বলুন সাধু বাবা, কি উপকার করতে পারি আপনার?
তোকে খুব বেশি কিছু করতে হবে না, তুই শুধু আমাকে এইটুকু বল, এই নাকফুল তুই কোথায় পেলি?
এই ফুল তো আমার একটা বন্ধু দিয়েছে।
মিথ্যা কথা বলিস না, এটা কোনো সাধারণ ফুল না যে যে কেউ দিতে পারে, এটা শুধুমাত্র নাগরাজ দিতে পারবে। বল নাগরাজ কোথায় থাকে, নয়তো তোকে আমি ভস্ম করে দেব। নিজের ভালো চাস তো সত্যি সত্যি বলে দে নাগরাজ কোথায় আছে, বল, তাড়াতাড়ি বল।
এই সাধুই মনে হয় সেই শয়তান যে নাগরাজের ক্ষতি করতে চায়। না, এর থেকে নাগরাজকে বাঁচাতে হবে।
এত কি ভাবছিস, তাড়াতাড়ি বল, নয়তো আমি তোকে সত্যি সত্যি ভস্ম করে দেব।
আমি তো জানি না সে কোথায়, আমি তো কোনো নাগরাজকে চিনি না। আমার অনেক কাজ আছে, এখন আমি যাই।
মিথ্যা বলিস না মেয়ে, আমার কথা শোন। নাগরাজের কাছে আছে নাগমণি, যেটা পেলে আমি সর্বশক্তিমান হয়ে যাব আর তোকে অনেক বড় লোক করে দেব। আমাকে বলে দে সে কোথায় থাকে, তাহলে তোরও লাভ আমারও লাভ। ভেবে দেখ, পৃথিবীর সবচাইতে বড় লোক করে দেব তোকে আমি। শিগগিরই বলে দে নাগরাজ কোথায় আছে।
দেখুন সাধু বাবা, নাগরাজের ক্ষতি করার চিন্তা আপনি বাদ দিয়ে দেন, নইলে নিজেই মারা পড়বেন। আর কখনো আমাকে নাগরাজের কথা জানার জন্য বিরক্ত করবেন না।
এই কথা বলে কাঠুরে কন্যা সেখান থেকে চলে গেল। আর সাধু তখন কিভাবে নাগরাজকে ধরা যাবে তাই ভাবতে থাকলো।
একটা কথা তো বোঝা গেল, এই মেয়ে সব জানে, এ জানে নাগরাজ কোথায় আছে। এর উপর নজর রাখতে হবে, তবে তাহলেই আমি নাগরাজের সন্ধান পাবো। ওম রিং ক্রিং ফট, আমাকে বাদর করে দে চটপট।
এবার বাদুর হয়ে আমি তোর উপরে নজর রাখবো সারাটা দিন। নাগরাজ, আমি তোকে ধরবই।
না, আর নাগরাজের সাথে দেখা করা যাবে না। দেখা করতে গেলে যদি সাধুটা নাগরাজের ঠিকানা জেনে যায়, আমার জন্য নাগরাজের কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না।
এরপর দুইটা দিন কেটে গেল। নাগরাজের কাছে কাঠুরে কন্যা আর আসে না। সেই জন্য নাগরাজ নিজেই কাঠুরের কন্যার বাড়িতে চলে আসে।
কাঠুরে কন্যা, ও কাঠুরে কন্যা, বাসায় আছো?
নাগরাজ বন্ধু, তুমি এখানে কেন? তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, নয়তো সাধু তোমাকে দেখে ফেলবে।
তুমি এত চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। আসলে তুমি দুদিন হলো ফুল নিতে এলে না, তাই আমি ভাবলাম তোমার কোনো বিপদ হয়েছে কিনা, যাই গিয়ে দেখে আসি। এটা ভেবে আমি এখানে চলে আসলাম।
আসলে দুদিন আগে সাধুর সাথে আমার দেখা, সে তোমাকে ধরতে চাইছে। সে যদি আমার পিছনে তোমাকে ধরে, তাই আমি যাইনি। আমার জন্য তোমার কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না। তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, নাহলে সাধু চলে আসবে।
না রে, আসবে না রে, আসবে না, চলে এসেছে। নাগরাজ, এবার তোর কি হবে? তাড়াতাড়ি নাগমণি আমাকে দিয়ে দে, নয়তো আমি তোকে শেষ করে ফেলবো। ফিরে যা দুষ্ট শয়তান, নাগমণি তুই কখনো পাবি না। নাগমণি তো আমি নিয়েই যাব, খালি হাতে ফিরে যাবার জন্য আমি আসিনি। এই দেখ, এই মায়াবিন বাজিয়ে আজকে তোকে আমি বন্দি করব, আর সেই সাথে নাগমণি হবে আমার।
নাগরাজকে বাঁচাতে হবে, নয়তো সাধু ওকে মেরে ফেলবে। যাই, বাসটা নিয়ে একটা বাড়ি দিয়ে দিই।
এই বলে কাঠুরে কন্যা একটা বাঁশ নিয়ে সাধুর বিন ভেঙে দিল। সাপুড়ে, এবার তোর কি হবে? এবার তোর প্রাণ আমি নিব। তুই আমাকে অনেক ভাবে মারার চেষ্টা করেছিস, আজ আমার হাতেই তোর মৃত্যু হবে। না না, আমাকে মেরো না, আমি আর নাগমণি নিব না। তোকে ছেড়ে দিলে তুই আবারও আমার ক্ষতি করবি, আমি তোকে সেই সুযোগটা দেব না। আজকেই তোর শেষ দিন। এইভাবে একটা দুষ্টু সাধুর জীবন শেষ হয়ে গেল। আর নাগরাজ আর কাঠুরে কন্যা দুজন বন্ধুর মতো জীবন কাটাতে লাগলো।